বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদ এবার এপার বাংলায় প্রান্তিক জেলা আলিপুরদুয়ার জেলার বারোবিশায় সোমবার বিকেলবেলা নাগাদ বারোবিশা সনাতনী ঐক্য মঞ্চের প্রতিবাদে মিছিল হয়। বাংলাদেশ হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর অকথ্য নির্যাতন ও ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর অবিলম্বে মুক্তির দাবিতে এদিন প্রতিবাদ মিছিল করা হয়। রীতিমতো খোল কড়কা কাশি বাজিয়ে বারোবিশা চৌপথি চৌপথি সংলগ্ন এলাকায় তিন শতাধিক হিন্দু সনাতনীরা মিছিলে অংশগ্রহণ করেন। এছাড়াও বাংলাদেশে হিন্দু মা বোনেদের উপর যেভাবে অকথ্য গালিগালাজ করে অত্যাচার শুরু হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এপার বাংলায় যত সনাতনী হিন্দু সমাজ রয়েছে তারা ঐক্যবদ্ধভাবেই তাদের প্রতিবাদ করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে।
আমরা সবাই জানি বাংলাদেশে যে ইসকনের সন্ত আর চিন্ময় কৃষ্ণ দাস প্রভুজিকে যেভাবে বাংলাদেশ সরকার নির্মম অত্যাচার শুরু করেছে, তার উপরে একজন শুদ্ধ নিরামিষ আহার করে ভগবানের নাম ভজনা করনেওয়ালা ব্যক্তি, আর সেই ব্যক্তিকে একটা মিথ্যা আরোপ দিয়ে তাকে জেলে পুরে দেওয়া হয়েছে। সেখানকার হিন্দুদের মঠ মন্দির এবং হিন্দু মা বোনেদের উপর যে অকথ্যভাবে গালাগালি অত্যাচার শুরু হয়েছে, তার প্রতিবাদে এপার বাংলার যত সনাতনী হিন্দু সমাজ রয়েছে, সমস্ত হিন্দু সমাজ ঐক্যবদ্ধভাবে আর আমরা এর প্রতিবাদ করার জন্য আমরা বারো বিষয় একযোগে আজ প্রতিবাদ সভায় আমরা বের হয়েছি।
আচ্ছা, আহ, রীতিমতো তো ঢোল খোলকা খোল নিয়ে আপনাদের মিছিল করতেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের তো অস্ত্রই হচ্ছে খোল করতাল। চৈতন্য মহাপ্রভু দেখেছে যে মুচি হয় সূচি হয় যদি সে কৃষ্ণ ভজে। কৃষ্ণ ভক্তরা তারা খোল কীর্তন ছাড়া আর কিছু বুঝে না। সমস্ত জাতপাতকে দূরে সরিয়ে আর তারা এই খোল কীর্তনের মাধ্যমে নাম করতে করতে আর ভগবানের সেই শক্তিকে অর্জন করতে চায় এবং সেই শক্তি নরসিংহ রূপ রূপ ধরে এবং জেহাদি শক্তিকে বিনষ্ট করবে, এটা আমাদের আশা।
আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম প্রদীপ থাপা, বিশ্ব হিন্দু পরিষদ উত্তরবঙ্গ প্রান্ত সৎসঙ্গ প্রমুখ, কেন্দ্র কোচবিহার।